তো গাইস, গ্র্যান্ডমাস্টার লবিতে আমি কিন্তু জোন পুশ স্টার্ট করি, আর এটা কিন্তু নয়শো মিটার দূরে আমি কিন্তু খুব বাজেভাবে ফেসে যাই আমার টিমমেটকে নিয়ে। তো গাইস, আমি কিন্তু এখান থেকে বের হব, তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবা যে এইখান থেকে এই সিচুয়েশন থেকে কিভাবে বের হতে হয়। মেডিকেল আছে টোটাল উনিশটা। ও মাই গড, আমার টিমমেট কিন্তু নক। গাইস, আমিও কিন্তু নক হয়ে গেছি। তো আমার কাছে সুই ছিল, তো এখানে কিন্তু এইচপি একটু কম কাটতেছে। তো লাস্ট জোন শুরু হবে এখনই। টিমমেটকে রিভাইভ দিয়ে সামনের দিকে আগাবো, দেখা যাক কত দূর যাইতে পারি। তো গাইস, এখন কিন্তু একটু বেশি করে কাটতেছে। ও মাই গড, আবারও নক হয়ে গেছে আমার টিমমেট। তো এখান থেকে মনে হয় না বাঁচানো পসিবল হবে, কারণ দেখো পঞ্চাশ করে কিন্তু এইচপি কাটতেছে। যদি মেডিকেট মারতে ভুল হয় তাহলে কিন্তু সোজা উপরে। তো দেখা যাক যাইতে পারি কিনা। সামনে এই গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো জোন কিন্তু অলমোস্ট সাত সাতশো মিটার দূরে ভাই, তো অনেক দূর কিন্তু। তো মেডিকেট কিন্তু আর মাত্র চোদ্দোটা আছে, তো I think যাইতে পারবো। তো দেখো গাইস, এখানে কিন্তু গাড়িটা মোটামুটি চলে যাচ্ছে একশো চব্বিশ কিলোমিটার স্পিডে। তো সামনে কিন্তু এনিমি কিন্তু মাত্র দুইটা আছে আর, কারণ লাস্ট জোন, তো লাস্ট জোন কিন্তু অলমোস্ট শেষ প্রায়। তো এইখান থেকে আমি একটু স্কিপ করে দিলাম, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো দেখা যাক, এখানে কিন্তু চলে আসছি গাইস, জোনের মধ্যে কিন্তু অবশ্যই ঢুকতে পারছি আমি। তো বিষয়টা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং। তো এই লাস্ট জোনে এই সিচুয়েশন থেকে কিন্তু জোনে ঢোকা অতটা সহজ না, অনেক কঠিন একটা বিষয়। সামনে একটা মেডিক, একটা মাত্র এনিমি ভাই, এ কিন্তু অনেক ভয়ানক একটা এনিমি। তো ভালো প্লেয়ার, যেহেতু র্যাঙ্ক ম্যাচ অবশ্যই ভালো প্লেয়ারই পড়বে। তো দেখা যাক আমি কি বুঝে নিতে পারবো গাইস, তোমরা কমেন্ট করো। আর তোমরা এখন অনেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দেখতে পারছি। তো যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে এরকম ভিডিও দেখবে কোথা থেকে? তো দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস। এরকম ভিডিও কিন্তু প্রতিদিন আমি আপলোড করি, তো তোমরা দেখতে পারবা আর অনেক কিছু শিখতে পারবা। কিন্তু জোন পুশটা কিন্তু এতটা সহজ না। তো ওয়াল মারলে লাভ নাই, আমার কাছে কিন্তু ওয়াল ভাঙা গান আছে। হেডশট উনপঞ্চাশ দেয় ভাই, কি ছিল এটা? ও এডাব্লিউএম তো জুম করতেছে। মামু লাগাই দিছে একটা মামু।
মামু কিন্তু অনেক চালাক। দেখা যাক মামুকে আমি মারতে পারি কিনা। ভাই রে ভাই, তো টাইমিংটা কি অস্থির টাইমিং কিন্তু। ওর মেডিকেটগুলো আমি খাচ্ছি ভাই। ও শিট ম্যান, আর দশ এইচপি আছে ওর। আচ্ছা, সুপার মেডিকেট মারা হয়ে গেছে একটা ভাই, এসপি ফুল। দেখা যাক, শর্ট শর্ট সাতাশি তিরানব্বই, দুই এইচপি আছে, দুই। হ্যাঁ, এখন তো টিম আপ করবাই হয়ে গেছে। তো গাইস এখান থেকে কিন্তু আমি এনিমিটাকে কিন্তু বাঁচাই দিই, কারণ ও টিম আপ করতেছিল আমার সাথে। দেখা যাক আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় কিনা। তো মনে হয় ও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে। দেখো গাইস, ও কিন্তু গান টান সব কিছু ফেলে দিয়ে আসছে। তো আমিও কিন্তু সম্মানের জন্য সব কিছু ফেলে দিয়ে আসছি। দেখা যাক। তো আমার মনে হয় I think ও মরে যাবে। দেখা যাক গাইজ। তো আমি মরবো না, কারণ অনেক কষ্ট করে বুয়াটা নেওয়া হয়েছে ভাই। মরো মরো মরো, যাও যাও চান্দু। ওকে গাইস, ফাইনালি ও কিন্তু এলিমিনেট হয়ে গেছে গাইস। তো অবশেষে আমরা কিন্তু বয়ে নিতে পারছি। তো তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করো গাইস।